আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আমাদের A K AGRO ইউনিট ওয়ানে আছি। এটা ঠিকানাটা হলো হরকল্লি ফকিরপাড়া, পাগলাপি সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখাচ্ছেন এটা হলো আজকে আমরা দেখাবো আপনাদের মরিচের চারা। সুপ্রিয় দর্শক, এর জাতটা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। যে সকল কৃষক ভাইরা উচ্চ তাপমাত্রা সহনশীল, বর্ষা ও গ্রীষ্মকালীন মরিচের চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রোর সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কোয়ালিটি ফুল এবং বর্তমান ডেলিভারি যোগ্য হেলদি ও প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো রেডি আছে। সুপ্রিয় দর্শক, আমরা আগে একটা কথা বলে রাখি, আমরা চারাগুলো সারা বাংলাদেশ বাস যুগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলো আমরা ডেলিভারি করে থাকি। আর আমাদের স্লোগানটা হলো দেশব্যাপী সুনাম যার, A K AGRO নাম তার। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন চারাটা কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো রেডি আছে, Bijli plus twenty twenty, super hot, king hot, D G সতেরো সতেরো ও রেড হট। সুপ্রিয় দর্শক, আমরা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছি তাদের কয়েকটা আমি পরামর্শ বলতেছি আর কি, পরামর্শ বলবো। সেটা হচ্ছে যে মরিচ লাগার আগে কয়েকটা জিনিস আগে নির্বাচন করতে হবে। প্রথম আপনাকে নির্বাচন করতে হবে জমি নির্বাচন। যদি সুপ্রিয় দর্শক আপনি জমি নির্বাচন করতে না পারেন, আপনি মরিচে বড় একটা লস হবে। দ্বিতীয়ত হলো জাত নির্বাচন। জাতটা নির্বাচন সুপ্রিয় দর্শক এই জন্য বলতেছি, বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকা ভিত্তিক জায়গা ভিত্তিক মরিচের কালারে বাজারের চাহিদা থাকে। যেমন কোনো এলাকায় গাঢ় সবুজ চিকন লম্বা মরিচটা চলে, কোনো এলাকায় হালকা সবুজ চিকন লম্বা মরিচটা চলে। তাই সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই প্রথমে জমি নির্বাচন করবেন, আর দ্বিতীয়ত আপনারা হলো জাত নির্বাচন করবেন। তৃতীয়ত অবশ্যই কৃষক জমিটা জমিটা আপনার মালচিং পদ্ধতিতে, বর্ষাকালে আপনারা মালচিং পদ্ধতিতে চারাটা রোপণ করার চেষ্টা করবেন। এই জন্য বলতেছি, যদি মালচিংয়ে কোনো সবজি চারা লাগানো হয়, আপনারা বলতেছি যে উৎপাদনের ক্ষেত্রে আপনার মনে করেন যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন আপনার মানে বৃদ্ধি পাবে উৎপাদনে। আর যদি খরচের দিকে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খরচটা কমে যাবে। আপনারা সনাতন পদ্ধতিতে যেভাবে আপনারা সবজিটা রোপণ করতেছেন, ফসলটা লাগাচ্ছেন সনাতন পদ্ধতিতে, তার সাথে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খরচ কমে আসবে। আর উৎপাদনের দিকে উৎপাদনের দিকে যে ফসলটা আছে আপনাদের পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে যারা মালচিং দিয়ে জমি চাষ ফসল চাষাবাদ করছেন তারা অবশ্যই জানেন যে মালচিংয়ের জাদুটা কোন জায়গায়। তো সুপ্রিয় দর্শক, আমরা যে বলছি জমি নির্বাচন, আপনার উঁচু এবং মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। যে জমিটাতে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এবং বৃষ্টি হলে দ্রুত যেন পানি চলে যায়, এই ধরনের জমি নির্বাচন করতে হবে এক। দ্বিতীয়ত, বর্ষাকালে অবশ্যই বেড আকারে চারাটা রোপণ করতে হবে। যদি বেড আকারে চারা রোপণ না করলে আপনার গোড়াতে পানি জমে গেলে যে ফসলে হোক না কেন গোড়া ফসল চলে আসবে, তখন ফসলটা ভালো হবে না।
তৃতীয়ত আপনারা মনে করেন যে জাত নির্বাচন। আমাদের কাছে যেমন বিজলি প্লাস টোয়েন্টি হালকা সবুজ, ডিজি সতেরো সতেরো হলো গাঢ় সবুজ, সুপার হট, কিং হট হলো গাঢ় সবুজ, প্রচুর ঝাল, এবং রেড হট প্রচুর ঝাল। তো সুপ্রিয় দর্শক, আপনার জাত নির্বাচন করে অবশ্যই করবেন। এবং বর্ষাকালে আপনার মরিচটা একটু ঘন করে লাগাতে হয়। গাছ থেকে গাছ হলো আপনার বিশ ইঞ্চি, লাইন থেকে লাইন বিশ ইঞ্চি, গাছ থেকে গাছ আঠারো ইঞ্চি করবেন। এই জন্য সুপ্রিয় দর্শক বর্ষাকালে একটু ডালপালা বা ইয়ে কম হবে। সুপ্রিয় দর্শক, মরিচটা বর্তমানে একটা লাভজনক ব্যবসা। আমি এর আগে ভিডিওতে আলোচনা করছিলাম যে যে সকল কৃষক ভাইরা ইতিমধ্যে জমিতে মরিচ রোপণ করছেন তারা অবশ্যই মরিচের পরিচর্যাটা করেন, কারণ আমাদের কাছে মনে হচ্ছে যেভাবে জমিতে মানুষের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে যদি নষ্ট হচ্ছে আপনার মনে করেন যে যদি যত্ন না করলে তো আরও লস। আর কৃষিতে কোন ফসলে কীরকম দাম হবে, কখন দাম কমবে এটা বলা যাবে না, এটা একটা অনেকটা নসিবের উপরে কাজ করে। আর অবশ্যই আমরা মনে করেন যে যে কোনো ফসল যদি রোপণ করে থাকি না কেন, আমাদের একটা অভ্যাস হলো কি, ফসলের এই মুহূর্তে দাম কমে গেছে তখন আমরা মনে করেন যে ফসলের যত্ন করতেছি না, এটা ভুল, আপনার যত্ন করতে হবে। আর যারা অনেকেই যে মরিচ লাগাবেন তারা অবশ্যই এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে, এই জিনিসগুলো ভাবে আপনারা চাষাবাদ করবেন। এবং চাষাবাদ করতে শুধু চিন্তা করলে হবে না, বাস্তবে জমিতে কাজ করতে হবে, প্রতিদিন জমিতে যাইতে হবে। যেমন আমাদের অনেক কৃষক ভাইরা আছে, খুঁটি মরিচ গাছে হোক বেগুন গাছে হোক, খুঁটি যে যারা আছে খুঁটিটা তারা ভালোভাবে ইউজ করে না, খাটো খুঁটি করে। কমপক্ষে আমি বলছি যে মরিচের চার চার ফিট খুঁটি করতে, কারণ এই জন্য যে চার ফিট খুঁটি করবেন, প্রথম বছর লাগাবেন, দ্বিতীয় বছর জন্য খুঁটিটা আবার ইউজ করা যায়। কারণ কৃষিতে যত খরচ আপনারা কমাবেন তত আপনাদের লাভজনক বেশি। শুধু চিন্তা একদিনে করতে করলে হবে না, এক বছরের চিন্তা দুই বছরের চিন্তা করে আপনার যে কোনো জিনিসগুলো তৈরি করতে হবে বা রেডি করতে হবে, তাহলে আপনারা অনেকটাই আপনারা লসের সম্মুখীন থেকে কমে যাবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি যে কয়েকটা টিপস বললাম যে জমি নির্বাচন, জাত নির্বাচন এবং জমিতে কিভাবে লাগাতে হবে মালচিং পদ্ধতিতে, এই ধরনের আলোচনা করলাম। তাই একটা ভিডিওতে সুপ্রিয় দর্শক অনেক কিছু আলোচনা করা যায় না, এর মধ্যেও যদি কোনো কিছু জানার থাকে, যেমন সার ব্যবস্থাপনা আছে, ঔষধ ব্যবস্থাপনা আছে, মরিচে যেমন যে যেমন লাল মাকড়টা আছে, পাতা কোঁকড়া রোগ, এটা খুবই হয়, এটা আমাদের অনেক কৃষকের জন্য হয়। আপনারা এটা আগে পূর্ব প্রস্তুতি থেকেই আপনারা ওষুধগুলো স্প্রে করতে হবে। আর এই ভিডিও আমাদের ইউটিউবে অনেক দেওয়া আছে। তো সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন তারা অবশ্যই আমাদের A K AGRO সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদিগুলো চারা রেডি আছে, এই মুহূর্তে ডেলিভারির যোগ্য চারা রেডি আছে, বিভিন্ন বয়সের, যে যারা যে বয়সের চারা চান সে বয়সের চারা আমাদের কাছে রেডি আছে। তা সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।